নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুনত্ব রেসিপি করব, বাচ্চাদের মন খুশ রেসিপি। আমি খুব দেখছি যে এই রোলটা বানায় দারুণ লাগে। দেখুন, একটা লেস নিয়েছি, এই লেসটাকে কেটে নেব ছুরির সাহায্যে, কাঁচির সাহায্যে। এই বেলুন দিয়ে আগে হবে না, গুঁড়ো করা যাবে না, আগে কেটে নেবো, তার প্যাকেট থেকে হাওয়া বেরিয়ে যাবে, তারপরে ওগুলোকে গুঁড়ো করা যাবে বেলুনটা দিয়ে। আর কেটে নিই কাঁচির সাহায্যে। কাঁচি দিয়ে কেটেছি, আপনাদের দেখাতে পারলাম না, এই যে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলুন দিয়ে একটু গুঁড়ো করে নেব। ভালো করে চেপে চেপে গুঁড়ো করে নিতে হবে। আমি একটা ছোট প্যাকেটই নিয়েছি, আপনারা বড় প্যাকেটও নিতে পারেন। আমি একটা বানাবো, এটা ছোট, অল্প ছোটই বানাবো। এ দেখুন কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে সব আমি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি আর একটা ডিম। আপনারা বড় প্যাকেটে বেশি করে সব জিনিস দেবেন আর ডিমটাও বেশি দেবেন। আমি ছোট প্যাকেট নিয়েছি বলে তাই দিয়েছি। প্রথমবার করছি তো, ওই জন্য বড়টা নিয়ে রিস্ক নিলাম না, দেখি ছোট দিয়েই করে। আর আমার ভাগনা এসছে, তাকে আমি টিফিনটা দেবো। আমার কাছে এসছে, এবার একটু নুন দিয়ে দিলাম। তাকে তো কিছু দিতে হবে, খাওয়াতে হবে, ওই জন্য। এটা টমেটো গুঁড়ো আমি শুকনো করে রেখেছিলাম, টমেটো। এই রেসিপিটা তো আপনাদের মাঝে তুলে ধরেছি, সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো না কিন্তু, এটা টমেটো গুঁড়ো, শুকনো করা গুঁড়ো, সব দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমটা আমি ফাটিয়ে নেব। আপনাদের কাছে আমি ফাটানোটা দেখাতে পাচ্ছি না, আমি পারি না এক হাত দিয়ে ভালো করে ফাটাতে। আমি ফাটিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি আমি কাপের মধ্যে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। একটা বাটির মধ্যে বসিয়েছিলাম প্যাকেটটাকে, নাহলে প্যাকেটটা তো পড়ে যাবে। বসিয়ে এবার কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে নিয়েছি, এবার ভাঁজ করে সুন্দর করে এটা মুড়ে স্ট্যাপলার দিয়ে আটকে দেবো, যাতে ওর ভিতর জল না ঢুকে যায়। ভালো করে স্ট্যাপলারটা আটকে দেবো যাতে জল না ঢুকে যায়, এই কারণে স্ট্যাপলারটা আটকানো। এখানে মাইক বাজছে বন্ধুরা, আমাদের এখানে ভোট ছিল আজকে, ভোট দিয়েছি। এই হয়ে গেছে। এবার জল, ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটুক, 5 মিনিট পর আমি নামিয়েছি, বেশিক্ষণ সময় লাগে না। নামিয়ে রেখে দেবো প্যাকেটটাকে, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে। বন্ধুরা একটু যদি অসুবিধা হয় শুনতে, আপনারা কষ্ট করে একটু শুনে দেখে বুঝে নিন। ঠান্ডার পর এটাকে আবার কাঁচি দিয়ে কাটবো, কেটে রোলটা বের করব। এটাকে বানালাম, বানিয়ে ঠান্ডা হয়ে যাক তবে বের করব। এটা কি বলুন তো বানালাম, লেস রোল।
বাচ্চারা অসাধারণ খায়, খুব মজা করে। আমার ভাগনাও ভালো খাবে। শুনুন, দেখবেন, শুনবেন, দেখবেন কীরকম মজা করে খাবে। আমি কাটার পরে এই যে ঢেলে নিলাম। দেখুন দারুণ হয়েছে না? আমি ভাবতেই পারছি না যে এত সুন্দর হবে। বড়টা বানালে তো আরও সুন্দর হতো, তাই না? অনেকটা বড় হতো। যাক, এটাই আমার ভাগনাকে দেবো। আমার ভাগনা ফোনটা ধরেছে এসে। ভাগনা বলতে আমার পাশের বাড়ির ননদের ছেলে, আমার নিজের ভাগনা। আমার নিজের ভাগনা তো একটাই। আমার একটা ভাগনা আমি দেখিয়েছি আপনাদের মাঝে অনেক ভিডিওতে, আমার ভাগনা আছে। এটা আমার পাশের ননদের ছেলে। বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে না? বড় করে বানালে আরও ভালো হতো। ছোট্ট বানিয়েছি তো, তা একটা অন্তত লাইক হয়। বন্ধুরা একটু দয়া করে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, করবেন কিন্তু বন্ধুরা। দেখুন আমার ভাগনা খেয়ে কী বলছে।
এ বাবা, এই দেখ
কি বানিয়েছি খেয়ে দেখ, সস দিয়ে খা বাবা। এই ভালো হয়েছে?
ভালো হয়েছে,
প্লেটটা নিয়ে বাবা হাতে খা তুই।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি বলতো এটা?
এটা
এই তো তোর মুখটা।
ভালো হয়েছে অনেক।
হ্যাঁ বন্ধুরা, আমার ভাগনা হয় ও ও
আপনারাও ট্রাই করে খান এগুলো।
হ্যাঁ, আমার ভাগনা হয়, ভাগনাকে দিয়েছি।
তুমি খাও, তুমি খাও একটু
না খা খা বাবা, তুই খা। না করছে। আমার ভাগনা এসছে বাড়িতে বেড়াতে।
খাবে।
খা না বাবা, তুই খা না বাবা। ভাগনা বেড়াতে এসছে তাই মা ভাগনাকে একটু করে দিলাম। মামি খাবো আমি, নিয়ে খা, দেখ আমার রেসিপি খেয়ে কেমন।
ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন।
বলছে দারুণ হয়েছে। হ্যাঁ হুম হুম। এই ভাগনাই আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছে বন্ধুরা, জানেন তো? এই ভাগনাই বলেছে মামি তুমি করো, হ্যাঁ ওই সব আমাকে করে দিয়েছে।